বন্ধুরা, আজকে আমরা উত্তর আমেরিকা মহাদেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কুইজ উপস্থাপন করব। আপনি প্রস্তুত আছেন তো? মিলিয়ে নিতে পারেন আপনার স্কোর কত হয়। পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশের নাম কি? উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা মহাদেশের স্বাধীন দেশ কয়টি? তেইশটি। উত্তর আমেরিকা মহাদেশের আয়তন কত? দুই কোটি সাতচল্লিশ লাখ নয় হাজার বর্গ কিলোমিটার। উত্তর আমেরিকা পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ? ষোলো দশমিক চার শতাংশ। উত্তর আমেরিকা মহাদেশের কোন দেশে একদলীয় শাসন বিদ্যমান? কিউবা। উত্তর আমেরিকার বৃহত্তম উপদ্বীপ কোনটি? ল্যাব্রাডর। উত্তর আমেরিকার বৃহত্তম হ্রদ কোনটি? সুপিরিয়র। উত্তর আমেরিকা মহাদেশের দীর্ঘতম নদীর নাম কি? মিসিসিপি, মিসৌরি। গ্রিনল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা। আয়তনের দিক থেকে উত্তর আমেরিকা মহাদেশের বৃহত্তম দেশ কোনটি? কানাডা। জনসংখ্যার দিক থেকে উত্তর আমেরিকা মহাদেশের বৃহত্তম দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। আয়তনে উত্তর আমেরিকা মহাদেশের ক্ষুদ্রতম দেশ কোনটি? Saint Kitts and Nevis. উত্তর আমেরিকা মহাদেশের সর্বোচ্চ আগ্নেয়গিরি কোনটি? মেক্সিকোর পোপোক্যাটপেল। উত্তর আমেরিকার কোন দেশকে হ্রদ এবং আগ্নেয়গিরি দেশ বলা হয়? নিকারাগুয়া। উত্তর আমেরিকার কোন দেশকে মস্কুইটো কোস্ট বা মশার উপকূল বলা হয়? নিকারাগুয়া। আয়তনে উত্তর আমেরিকা মহাদেশের বৃহত্তম জলপ্রপাত কোনটি? নায়াগ্রা। উত্তর এবং দক্ষিণ আমেরিকাকে বিচ্ছিন্ন করেছে কোন খাল? পানামা খাল। উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে সংকীর্ণ স্থান কোনটি? পানামার ইস্থেমাস, প্রস্থ মাত্র আটচল্লিশ কিলোমিটার। উত্তর আমেরিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ডেনালি। উত্তর আমেরিকার অন্যতম আদিম অধিবাসী কারা? রেড ইন্ডিয়ান ও এস্কিমো। ক্যারিবিয়ান রাষ্ট্র কয়টি? তেরোটি। উত্তর আমেরিকায় রাষ্ট্র কয়টি? দুইটি, কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্র। মধ্য আমেরিকায় রাষ্ট্র কয়টি? আটটি। কিউবার রাজধানীর নাম কি? হাভানা। জ্যামাইকার রাজধানীর নাম কি? কিংস্টন। নিকারাগুয়ার রাজধানীর নাম কি? ম্যানাগুয়া। কানাডার জনসংখ্যা কত?
প্রায় চার কোটি। কানাডা কত সালে স্বাধীনতা লাভ করে? পয়লা জুলাই আঠারোশো সাতষট্টি। কিউবা কবে স্বাধীনতা লাভ করে? দশ সেপ্টেম্বর আঠারোশো আটষট্টি। মেক্সিকোর আয়তন কত? উনিশ লাখ বাহাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। মার্কিন যুক্তরাষ্ট্রে খ্রিস্টান কত শতাংশ? প্রায় আটাত্তর শতাংশ।